আলাইকুম, আসসালামু আলাইকুম। আজকে আমি ডাল রান্না করব, মুসুরির ডাল। তো এগুলো যে ছোট ছোট যে টিন্ডা আর কি, তরমুজ, মানে ছোট ছোট তরমুজগুলো আর কি কুচি, সেগুলো দিয়ে আমি আজকে ডাল রান্না করব। তো ডালটা যখন আমি চুলায় ধুয়ে বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা ফোটার পরে আমি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ডালটা ভেঙে তরমুজগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি এবং টমেটো। তো এবং একটু সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম। তো দিয়ে আমি লেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে আমি ডালটাকে এখন সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। তো দেখুন ডালের কালারটা কত সুন্দর হয়েছে। তো আমি তরমুজটা প্রায় নরম হয়ে আসছে, হ্যাঁ তরমুজ প্রায় নরম হয়ে আসছে, তবুও আমি আরেকটু রান্না করব ভালো একটা ফ্লেভার আসার জন্য। আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই আমি রান্না করব। তো এখন আমি তোর ডাল অন্য চুলায় রেখে আমি তারকার জন্য, বাঘারের জন্য নিয়ে নিয়েছি বেশ একটু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরা। দিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের ফ্রাই প্যানের মধ্যে ডালটা বাগার দেওয়ার জন্য আর কি। তো আমি আসলে একসঙ্গেই সব দিয়ে দিলাম, তো একসঙ্গেই সব হয়ে যাবে রান্না। তো পেঁয়াজটা, পেঁয়াজ রসুন আমার ব্রাউন কালার নিতে হবে, আর জিরাটা যেমন চিটচিট করে ফুটে সেজন্য একটু অপেক্ষা করতে হবে। তো দিয়ে দিছি চিলি ফ্লেক্স আমি। তো চিলি ফ্লেক্স দিছি ফ্লেভারের জন্য, যেন শুকনো মরিচ দিতে হয় বাগারে, তো আমি শুকনো মরিচ আস্ত না দিয়ে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, দেখতে যাতে সুন্দর লাগে ডালটা, ডালের কালারটাও অন্যরকম হবে। তো আমার সব ব্রাউন কালার হয়ে গেছে, তো আমার বাগারের উপযোগী হয়ে গেছে। তো এখন আমি ডালের যে ঢাকনাটা সরিয়ে এই যে দেখুন আমি দিয়ে দিলাম বাগার। তো সেই বাগার হয়েছে। এখন বাগারটা দিয়ে আমি আরেকটু একটু বয়েল করে নেব যাতে, আর হ্যাঁ আমার যেন এই শশাটা যেন ভেঙে না যায়, শশা তো না এটা এই তরমুজ আর কি, ভেঙে না যায়, আমি আস্তে আস্তেই রাখলাম, ভাঙলাম না। তো আমার ডাল কিন্তু হয়ে গেছে। তো এখন আমি মাছ ফ্রাই করব। ডালের সাথে মাছ ফ্রাই হলে কিন্তু মন্দ হয় না, তো এর জন্য আমি এখন মাছ ফ্রাই করব। এই মাছটা হয়েছে সামুদ্রিক মাছ, খেতে একদম ইলিশ মাছের মতন একটা টেস্ট মাছটা, মনে হবে এই মাছ খেয়ে খেলে মনে হবে যে না আমি ইলিশ মাছ খাইতেছি এরকম আর কি। তো আমি বিশেষ করে এগুলো ইলিশ মাছের বাচ্চাই বলি আর কি। যাক, আমি এইভাবে মাছ মচমচা করে ফ্রাই করে নেব যাতে ডালের সাথে খেতে পারি আর কি।
অনেকেই বলে মালবাড়ি মাছ, শার্ডিং মাছ, এর মাছের নাম হচ্ছে শার্ডিং মাছ। তো এই মাছটা শুধু ভাজি খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, আর একটা ভালো লাগে আলু বেগুন দিয়ে চচ্চড়ি, আলু বেগুন দিয়ে চচ্চড়ি আরও ভালো লাগে। তো এই প্রবাসে যারা থাকে তারা এই মাছের স্বাদ মানে একমাত্র বলতে পারবে। তো অসাধারণ একটি মাছ এই মাছটা, মানে মনে হবে যে আপনি ইলিশ মাছই খাইতেছেন। তো দেখুন এইভাবে ঠিক মচমচা করে মাছ ভেজে নিতে হবে। তো আমরা দুজন মানুষ, তো এর জন্য আমি দুজন মানুষ হিসেবে মাছ ভাজি করছি। তো এখানে চারটা মাছ, আমি আরও চারটা মাছ ভাজি করব যাতে দুই টাইম খেতে পারি। এর জন্য আমরা দুজন মানুষের জন্য আমরা ওই হিসাবে মাছ আমি ভাজি করলাম আর কি। তো এখানে আমি আবারও দিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে আমি মাছ ভাজি করে নেব। যাক, তো ডাল রান্না করলে সবসময় মাছ ভাজি কিংবা ভর্তা এগুলো সব মানে কে না পছন্দ করে, সবাই পছন্দ করে। তো আমারও পছন্দ যে মাছ ভাজিটা বিশেষ করে বেশি পছন্দ। যাক দেখুন আমার মাছ ভাজি হয়ে গেছে। তো সবগুলো মাছ আমি এভাবে ভেজে নিলাম। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি নতুন নতুন রেসিপি আপনাদের সামনে দিতে মানে উপস্থিত করতে পারবো, যদি আপনাদের উৎসাহিত পাই। মাছ ভাজা তো সবাই খেতে পছন্দ করি, কে না কার না পছন্দ মচমচা ভাজি মাছ। এবং মাছ ভাজার সাথে যদি একটু পেঁয়াজ ভাজি হয়, পেঁয়াজ কিংবা কাঁচামরিচ যদি একটু ভাজি হয়, তাহলে তো অমৃত স্বাদ মনে হবে। তো আমি সবসময় মাছ ভাজি করলে আমি পেঁয়াজ ভাজবই, পেঁয়াজ কাঁচামরিচ ভাজি করবই। তো দেখুন মোটা মোটা কাঁচামরিচ নিয়েছি, এগুলো ঝাল না, তো ফ্লেভার অনেক ভালো ফ্লেভার, খেতে অনেক স্বাদ। তো এই মরিচগুলো আর পেঁয়াজগুলো আমি মানে ভাজি করছি, মানে একবারে ভাজি করব না, যাতে কাঁচা কাঁচা থাকে আর কি। তো যাতে দাঁতে লাগে, মানে পেঁয়াজ কাঁচামরিচ মানে পেঁয়াজটা যেন দাঁতে লাগলে কচর কচর শব্দ হয়, এরকম যেন ভাজাটা হয় পেঁয়াজ। এরকম ভাজা পেঁয়াজ দিয়ে মাছ ভাজি দিয়ে ভাত, কি বলবো আর, অসাধারণ লাগে খাইতে। যাক আমার কিন্তু পেঁয়াজ ভাজাটা রেডি, তবুও আর একটু ভাজছি, কারণ আমার মতন তো আর সবাই খেতে পারে না, কাঁচা জিনিস খেতে পারে না, কিন্তু আমি কাঁচা কাঁচা জিনিসটাই খেতে বেশি পছন্দ করি। তো আমার পেঁয়াজ ভাজি কিন্তু রেডি। তো আমি এখন মাছের উপর দিয়ে দিব এগুলো, মাছের উপর দিয়ে তারপরে ভাত দিয়ে মজা করে খাবো।
কারা কারা মাছ ভাজির উপর পেঁয়াজ এইভাবে কাঁচা কাঁচা পেঁয়াজ ভাজি দেন কমেন্ট করে জানাবেন। আর খেতে কেমন লাগে তাও কমেন্ট করে জানাবেন, কেউ খেয়েছেন কি না তাও কমেন্ট করে আমাকে জানাবেন কেমন। দেখুন আমার মাছ ভাজি হয়ে গেছে, পেঁয়াজ ভাজি হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ ভাজির সাথে। মাছ ভাজি রেডি, পেঁয়া ডাল রেডি। ওকে, এখন খাবার পালা। সবাইকে অশেষ ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।